হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ নিয়ে চলে এসেছি গাজরের হালুয়া নিয়ে, যেটা খেতে কিন্তু দারুণ লাগে। তো এই গাজরের হালুয়াটা বানাবে আমার সোনামা। যখনই সোনামা এখানে আসে তখনই আমি সোনামাকে বলি গাজরের হালুয়া বানিয়ে দিতে। তো আজ আমি সেই হালুয়াটাই তোমাদেরকে দেখাবো যে এটা কিভাবে তৈরি হয়। তো সোনামা প্রথমে নিয়ে নিয়েছে গাজর। গাজরগুলো কিন্তু 1 কিলো আর গ্রেট করে নিয়েছে। তো গ্যাস ওভেনে সোনামা একটা কড়াই চাপিয়ে দিয়েছে, এর মধ্যে দিয়ে দিয়েছে ঘি। দেখুন ঘিটা কিন্তু মেল্ট হয়ে গেছে। তো এরপর সোনামা দিয়ে দিয়েছে এলাচ। তো এখানে দুটো এলাচ ব্যবহার করেছে আর দিয়ে দিচ্ছে গাজরগুলোকে। তো এই গাজরের রেসিপিটা কিন্তু খুবই সুন্দর। সোনামার হাতের এই গাজরের রেসিপিটা আমি যখনই খাই তখনই আমার মন ভালো হয়ে যায়, মানে এটা এতটাই সুন্দর খেতে। তারপরে দেখুন সোনামা এটাকে নেড়ে নিচ্ছে। তাই অবশ্যই এই সোনামার রেসিপিটা তোমরাও ট্রাই করে দেখবে, দারুণ লাগবে খেতে। তো সোনামা এটাকে নেড়ে নিচ্ছে। তো সোনামা এরপর দিয়ে দিয়েছে এর মধ্যে দুধ। তো এখানে লিকুইড দুধটাই ব্যবহার করছে, মানে দুধটা কিন্তু আগে থেকেই জাল করা ছিল, তাই তোমরা অবশ্যই দুধটাকে জাল করে নেবে। তো দেখো দুধটা দেওয়ার সঙ্গে সঙ্গে ঘিয়ের আর গাজরের কত সুন্দর একটা কালার চলে এলো, দারুণ লাগছে দেখতে একবারে। তো এরপর সোনামা এটাকে নেড়ে নিল। তো এর মধ্যে এবার দিয়ে দিয়েছে চিনি। মিষ্টি অনুযায়ী চিনি দিয়ে দিতে হবে, আপনারা চাইলে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এরপর এটাকে ভালো করে নেড়ে নিচ্ছে। তো দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন যে এটা ফুটতে শুরু করেছে।
দুধটা দেওয়ার পর 15 মিনিট পরই কিন্তু মানে গাজরটা দুধটাকে সোপ করে নেবে, তারপরে রেডি হয়ে যাবে আমাদের গাজরের হালুয়া। এটা প্রায় রেডি হয়ে এসেছে। তো এরপর কিন্তু এটা পুরোপুরি রেডি হয়ে গেছে, এটাকে এবার নামিয়ে নিতে হবে। গাজরের হালুয়াটা তৈরি করতে টোটাল 20 মিনিট সময় লেগেছে। তো এরপর এটা লাড্ডুর শেপ দিয়ে দিচ্ছে সোনামা, এরকমভাবে। কত সুন্দরভাবে লাড্ডুর শেপ দিতে পারে আমার সোনামা। তাই অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম নতুন নতুন আর ভালো ভালো রেসিপি পাওয়ার জন্য। তো এরকমভাবেই সোনামা বানাতে থাকলো, তারপরে তাড়াতাড়ি রেডি হয়ে গেল আমাদের গাজরের হালুয়া। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবে, সুস্থ থাকবেন, আর পরের ভিডিওটার জন্য অপেক্ষা করবেন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।